সারাদিন তো রোদ গরমে দাঁড়িয়ে আছে, বলুন, আমাদেরও তো প্রচুর কষ্ট না।
এর আগে কি কোনোদিন বলা হয়েছে আপনাদেরকে?
পুলিশ বলেছে যে সরিয়ে নেবেন?
বলে, মাঝে বলে, মাঝে মাঝে বলে।
এই যে বেআইনি ভাবে যে দোকান চালাচ্ছেন, এইটা বলার পরবর্তীতে চালিয়েছেন, কোন রকম আপনাদেরকে কেউ পিছনে মদত দিয়েছে?
সাহস দিত যে তোমরা চালাও, কিছু হবে না?
না না।
আচ্ছা।
নিয়ম ভাঙার, যে নিয়ম ভাঙবে, যে টিনের এরকম যে টিনের সেট করা হয়েছে, এই টিনের সেটটা এক তৃতীয়াংশ মেপেই করা হয়েছে। তার বাইরে যদি দোকান লাগায়, পুলিশ যদি এসে তার মাল সিজ করে বা কেস করে, সেটা হচ্ছে ইউনিয়ন কোনোভাবে বিরোধ করবে না।
আপনার নাম?
দেবরাজ ঘোষ, গড়িয়াহাটি ইন্দিরা হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, এবার একটা কথা তো, পুলিশ যে আজকে এলো, এর আগে পুলিশ এসে কিছু বারণ করেছিল বা কিভাবে এই কাজগুলো চলছে?
আপনি আপনারা আপনারা নিজেরাও অনেক বহুবার এসেছেন গড়িয়াহাটে। পুলিশ হ্যাঁ ড্রাইভ দেয়, পুলিশ হ্যাঁ পুলিশের মতন ভাবে এসে মানা করে। এবার কেউ যদি নিয়মের বাইরে যায়, তাকে তো ফেস করতেই হবে।
আচ্ছা, কি নিয়মের বাইরেটা কি হচ্ছে?
দেখুন, যেটা হচ্ছে, হ্যাঁ, প্লাস্টিক আমাদের পলিসির মধ্যে নেই, কিন্তু বর্ষাকাল মাল মালপত্র বাঁচানোর জন্য হকাররা প্লাস্টিক লাগায়। কিন্তু আমাদের নিয়ম যেটা আছে, বৃষ্টি হলে পরে মাল ঢেকে রাখো, বৃষ্টি শেষ হয়ে গেলে পরে প্লাস্টিক সরিয়ে দাও।
কিন্তু বৃষ্টি তো নেই, তাও প্লাস্টিক ঢাকা ছিল একদম।
যেখানে আমি বললাম যে নিয়মের বাইরে যাবে তাকে ফেস করতে হবে।
দাদা, এই যে এই বর্ধিত অংশগুলো যেগুলো এখন খুলে ফেলা হচ্ছে, যে স্ট্রাকচার গুলোকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, তারা বলছেন যে ইউনিয়ন এখন বলেছে তাই আমরা খুলছি। আগে ইউনিয়ন কি বলেছিল?
না না, আমরা প্রতিনিয়ত আপনারা সবসময় বলি যে দোকানে এই টিনের শেডের বাইরে এক ইঞ্চিও বেরোতে না। এবার যে বেরোবে তাকে তাকে হ্যাঁ তার মতন ভাবে ফেস করতে হবে।
আপনারা তো এর আগে বলেছিলেন, তারপরে নির্দেশ যখন মানা হচ্ছে না তখন কোনো ব্যবস্থা?
সেই জন্যই তো প্রশাসন হাত দিচ্ছে, প্রশাসন বেরিয়েছে, রাস্তায় বেরিয়ে থেকে পুলিশ কেস করছে, ভাঙছে।
ঠিক ঠিক। আপনার নাম?
দেবরাজ ঘোষ, গড়িয়াহাটি ইন্দিরা হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
ঠিক, কার দোকান আর কি কারণে নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
কি বললো পুলিশ, কেন নিয়ে যাচ্ছে কেন?
দোকানটা কার?
কেন প্লাস্টিক এতটা দিয়েছিলেন? কেন প্লাস্টিক দিয়েছিলেন?
বৃষ্টির সময় প্লাস্টিক দেওয়া হয়েছে।
ফুটপাতের বাইরে তো দোকান বেরিয়ে এসছে, ফুটপাতে যায় তো তার বাইরে তো দোকান বেরিয়ে এসছে।
দখল করে কেন দোকান করেছেন? আপনাকে কি পুলিশের আগে বারণ করেনি? পুলিশের আগে বারণ করেনি আপনাকে?
না, ঠিক আছে, ও করে দেবে, আপনি যান। আপনি এখানটা তো রাখতে পারেন না।
তখন যাচ্ছে।
এই।
প্লাস্টিক নামাও।
আরে জায়গা পাচ্ছি না।
দারুণ ছবি এই ছবিটা।
ঠিক আছে, চল চল।
দোকান কার? দোকান কার?
সাইড দিন প্লিজ, ওই সাইড দিন, ওকে বার করতে দিন।
কত অব্দি রাখার কথা? রাখার কথা কত অব্দি? নিচ অব্দি তো। এটা এটা বাড়লো কিভাবে? ঢোকো, এগুলো সব ঢোকো, এগুলো সব ভেতরে নাও, ভেতরে নাও। এই বাইরে, এটার বাইরে এক কিচ্ছু যাবে না। এর এখানের বাইরে কোনো, এর বাইরে কিচ্ছু থাকবে না। ঢোকাও, তুমি আগে ঢোকাও, বাইরেটাকে তুমি আগে ঢোকাও, তুমি ঢোকাও।
এই যে
অভিযান চলছে, শেষ হলে কথা বলবো।
স্যার, কিসের অভিযান একটু যদি বলে দেন, কি জন্য আজকের এই অভিযানটা কি কিসে মূলত কিসের উপর?
হ্যাঁ, এনক্রোচমেন্ট পরিষ্কার করা হচ্ছে।
আচ্ছা, এটা কি মানে ক- কোনো একটা টাইম নিয়ে প্রতি মাসে বা বছরে কিরকম হয় না এটা প্র-
এনক্রোচমেন্ট পরিষ্কারের জন্য গভর্নমেন্ট অর্ডার আছে, করা হচ্ছে।
এইগুলো স্যার যেটা হয় মানে আপনারা পরিষ্কার করে দেওয়ার পরে ফের আবার এরা আবার ফের পুনরায় ফের
আবার পরিষ্কার করা হবে।
এবার কোনো মানে টাইম ফিক্স করে প্রতি মাসে মাসে অভিযান?
গভর্নমেন্ট সেরকম কোনো টাইম কিছু দেয়নি, বলেছে এনক্রোচমেন্ট পরিষ্কার করা হচ্ছে।